বন্ধুরা, আমি চলে এসেছি আজকে রান্না করতে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না হবে আমার মুরগির ছাট নিয়েছি আমি, আর পটল ভাজা বানাবো। সুন্দর এক খাবার আমি বানাচ্ছি, এটা আমার খুব প্রিয় খাবার মুরগির ছাট। মাংসের থেকে আমার মুরগির ছাট খেতে খুব ভালো লাগে, তাই আমি যেগুলো পছন্দ করি আর সেগুলোই বেশিরভাগ আমি রান্না করার চেষ্টা করি। এখানে পটল ভাজাও আমি খুব খেতে ভালোবাসি, তো পটল ভাজা আমি বসিয়ে দিয়েছি, পটল ভাজা হচ্ছে। এবারে আমি পটল ভাজা সুন্দর করে একটু লাল লাল করে আমি ভেজে নেব পটল ভাজাটা। দেখতে পাচ্ছ তোমরা, উল্টে দিচ্ছি পটলগুলো। উনানে রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, লাল লাল করে ভেজে নেব পটলগুলো। একটা উল্টাতে পারছি না, ওরে বাবা, আমি উল্টে দিলাম। তো এখন আমি পটলগুলো ভাজার পরে চলে আসবো। ওই পটলের তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব, যেগুলো ছাটেতে দেব। আলুগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে বেশ করে ভেজে নেব। যেমন মাংস রান্না করতে গেলে যেমনভাবে ভাজাভুজি করতে হয়, ঠিক সেই রকমভাবেই করে নেব। একটু সামান্য লবণ ছড়িয়ে দিচ্ছি, তারপরে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। কিন্তু তেল থেকে যাবে, আমি আর তেল দেবো না। ওই তেলের মধ্যে দেখো আমি পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ ছেড়ে দেওয়ার পরে যা কিছু হাতের কাছে আছে যেগুলো আমি জোগাড় করে নিয়েছিলাম আগে থেকে, সেগুলোকে আমি এই কড়ার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে ভুজে নেব। নুন দিয়ে লবণ দিয়ে দিলাম আমি এখানে, হলুদ লঙ্কা দিয়ে দিচ্ছি সব কিছু। দেওয়ার পরে এবার টমেটোটা আমি কেটে রেখেছি, ওটাকেও দিয়ে দেবো এবারে এর সাথে। দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে কষে নেওয়ার পরে এটাকে কি করব, একটু সামান্য জল দেবো যাতে তলাইতে না ধরে লাগে কড়ার মধ্যে। কড়ার মধ্যে যদি ধরে ধরে যায় না, পোড়া পোড়া ভাব হবে, গন্ধ ছাড়বে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি মশলাটাও দিয়ে দিচ্ছি, যেটা আমি বেটে নিয়েছিলাম, মিক্সচারে করেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে অনেক রকমের মশলা ছিল, আমি তোমাদেরকে দেখিয়েছি এর আগে। তো সেই মশলাটা দিয়েছি এর মধ্যে। এবারে আমি দিয়ে দেবো কি, মুরগির ছাটটা এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে নেড়ে নেবো, এটাকে বেশ করে কষাবো অনেকক্ষণ থেকে। এর গায়ে থেকে অনেক তেল বার হবে, অনেক তেল আছে এর মধ্যে, অনেক তেল বার হওয়ার পর তারপরে আমি কষে নেওয়ার পরে দেখো এটা যে জলটা আমি দিলাম এটা গরম জল। গরম জল দিলে তরকারির টেস্টটা হবে, খেতেও সুন্দর হবে এবং এত সুন্দর দেখতে হয়েছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর দেখতেও হয়েছে আর খেতে তো খুবই ভালো। তোমরা কে কে গরম জল দিয়ে এরকমভাবে তরকারি বানাও বলো। দেখা হচ্ছে অন্য ভিডিওয়ে।